ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কী কীভাবে বুঝবেন আপনার পার্টনার আপনাকে সত্যি ভালোবাসে নাকি আপনাকে ঠকাচ্ছে যদি আপনার পার্টনারের মধ্যে এই আটটি বিষয় লক্ষ্য করেন তাহলে ভেবে নেবেন যে আপনাদের সম্পর্কটা বিয়ে পর্যন্ত এগোনোর সম্ভাবনা প্রবল ছেলেদের মধ্যে এই আটটি স্বভাব বলে দেবে যে আপনার পার্টনার আপনাকে সত্যি ভালোবাসে কিনা কিছু সাইকোলজিক্যাল বিষয় আছে যেগুলি একটি ছেলের মধ্যে লক্ষ্য করলে আপনি বুঝতে পারবেন যে সে আপনাকে মন থেকে ভালোবাসে কিনা না তাহলে চলুন ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার এই আটটি বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে নাম্বার ওয়ান মিস করা একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে তখন প্রতি মুহূর্তেই তার আপনার কথা মনে পড়বে আসলে প্রকৃত ভালোবাসা তো এমনই হয় দুজনে যেখানেই থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে এবং বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও সে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে আপনার একটি মিস কলের অপেক্ষায় বসে থাকবে নাম্বার টু পরিবর্তন লক্ষ্য করা একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দেবে হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দেবে না কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে সমস্ত খারাপ কাজগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে নেবে নাম্বার থ্রি বিশ্বাস এবং ভরসা কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দেবে অর্থাৎ সে আপনার উপর ভরসা করবে আপনার প্রতি তার অগাধ বিশ্বাস থাকবে আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারেই বুঝতে পারবেন নাম্বার ফোর দুর্বলতা একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা সে যদি আপনাকে অনেক বেশি ভালোবাসে তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে আর এটাই স্বাভাবিক নাম্বার ফাইভ কান্না ছেলেরা সহজে কান্না করে না যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করে ঠিক তখনই আপনাকে বুঝে নিতে হবে যে সে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে কারণ চোখের জল কখনো মিথ্যে বলতে পারে না নাম্বার সিক্স গুরুত্ব বেড়ে যাওয়া মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে কোনো ছেলে যদি আপনাকে মন থেকে ভালোবাসে তাহলে সে আপনার কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শুনবে এবং আপনার কথায় গুরুত্ব দেবে নাম্বার সেভেন ঈর্ষা ও অনুভূতি কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে তখন সে মেয়েটির সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারবে না মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে তার মাথা গরম হয়ে যাবে নাম্বার এইট ব্যস্ততার অজুহাত না দেওয়া একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুয়াত দেখাবে না হতে পারে সে সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকে কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে সে আপনার সাথে ঠিকই কথা বলতে চাইবে এবং আপনার সাথে দেখা করতে চাইবে